এদিকে হচ্ছে দেলোয়ার, এর বিপরীত দিকে হচ্ছে পাকুল্লা। এখান থেকে ফায়ার সার্ভিস 100 গজের মতো হবে। এই রাস্তা, এটা আমার জমির উপর, অনেকখানি জায়গা আমার জমির উপর রাস্তা। এটা শিরাজুল ইসলাম সুলাইমানের 6 নং বাড়ি। এই পাশে এই পুকুরের পার পর্যন্ত সীমানা। এগুলো সব আমার চাকর বাকররা খাইতেছে। চাকর বাকরের পরিবাররা জায়গায় জায়গায় বাড়ি ঘর বানিয়ে থাকতেছে। এই সব জমি বাপের বেটারা দখল করে খাইতেছে। শুধু এইসব জমি না, বাপের বেটাদের যে অরিজিনাল সুরত খা, এই সুরত খা মিলিটারি যে বাড়িতে থাকে সেই বাড়িও মায়ের বেটার। এরা মায়ের বেটার তা ছাড়া চলতে পারে না। আর অন্যের গুণ বাপের বেটাদের বাটপারির শেষ নেই। এরা কোন সময় কি করে কে বলতে পারবে। এখানে সোজা ওই পুকুর পার পর্যন্ত, আর এদিকে ওই বাড়ির পিছনে সীমানা। এই 6 নং বাড়ির শেষ মাথা পর্যন্ত পুরো রাস্তায় আমার জমির উপর দিয়ে।
আমার চাকরের বংশধরেরা দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি করতেছে অন্যের জায়গায়। এটা হচ্ছে বাপের বেটাদের সরকারি রাস্তা। এই রাস্তা এখনো মাটি ফেলা হয় নাই। এরা আমার জমির উপর দিয়ে রাস্তা বানিয়ে চলাচল করছে। এই 6 নং বাড়ির শেষ।